অ্যাভোকাডো হল একটি উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ট্রপিক্যাল ফল, যা মূলত মেক্সিকো এবং মধ্য আমেরিকার স্থানীয় ফল। এটি মেক্সিকোর জাতীয় ফল হিসেবে পরিচিত। গবেষকদের মতে, দক্ষিণ মধ্য মেক্সিকোর পুয়েবলা অঞ্চল হল অ্যাভোকাডোর আদি জন্মস্থান, যেখানে প্রায় দশ হাজার বছর আগে থেকেই এর অস্তিত্ব ছিল। মেক্সিকোতে প্রায় দশ হাজার বছর আগ থেকেই মানুষ এ ফলটিকে খাদ্য হিসাবে গ্রহণ করে। অ্যাভোকাডো মূলত মধ্য আমেরিকা ও মেক্সিকোর ফল হলেও বর্তমানে Colombia, Peru, Indonesia, Dominican Republic, Kenya এবং ব্রাজিল অন্যতম শীর্ষ উৎপাদনকারী দেশ। অন্যান্য ফলের মতো এতে শর্করার পরিমাণ বেশি থাকে না, বরং প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর চর্বি থাকে। এর ভেতরের শাঁসটি মাখনের মতো নরম এবং ক্রিম হয় বলে একে অনেকে মাখনফল হিসেবে চেনেন। এতে প্রচুর পরিমাণে potassium, vitamin K, vitamin E, vitamin C এবং ফাইবার রয়েছে। এটি সুপারফুড যা বর্তমানে সারা বিশ্বে এর অসাধারণ স্বাদ এবং স্বাস্থ্যগত গুণের জন্য অত্যন্ত জনপ্রিয়। সাধারণত ট্রপিক্যাল, উষ্ণমণ্ডলীয় এবং সাবট্রপিক্যাল জলবায়ু অ্যাভোকাডো চাষের জন্য সবচেয়ে উপযোগী। খুশির খবর হল, বাংলাদেশের ও কিছু জায়গায় অ্যাভোকাডো উৎপন্ন হচ্ছে। তার মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর এবং নওগাঁ বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলাদেশে সাধারণত আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত অ্যাভোকাডো সংগ্রহের প্রধান সময়। অ্যাভোকাডো থেকে তেল সংগ্রহ করার উপায়। এক। ফল বাছাই ও ধোয়া। প্রথমে বাগান থেকে ভালো মানের ও পাকা অ্যাভোকাডো সংগ্রহ করা হয়। এরপর স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে ফলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়। দুই। খোসা ও বীজ ছাড়ানো। আধুনিক কারখানায় বিশেষ কাটিং মেশিনের মাধ্যমে অ্যাভোকাডোর বীজ এবং খোসা আলাদা করে ফেলা হয়। তেলের জন্য শুধুমাত্র ফলের শাঁস বা পাল্প ব্যবহার করা হয়। তিন। পেস্ট তৈরি ও মালেকজেশন। আলাদা করা শাঁসগুলোকে গ্রাইন্ডার বা ক্রাশারের মাধ্যমে পিষে মসৃণ পেস্ট তৈরি করা হয়। এরপর এই পেস্টকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় প্রায় পঁয়তাল্লিশ মাইনাস পঞ্চাশ সেলসিয়াস তিরিশ থেকে ষাট মিনিট ধরে ধীরে ধীরে নাড়াচাড়া করা হয়, যাকে মালেকজেশন বলে। এই প্রক্রিয়ায় তেলের ছোট কণাগুলো একত্রিত হয়ে বড় বিন্দুতে পরিণত হয়। চার। তেল নিষ্কাশন। এটি কারখানার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। উচ্চগতির সেন্ট্রিফিউজ মেশিনে পেস্টটি ঘুরানো হয়, যার ফলে ভারী অংশ, পানি ও ফাইবার, এবং হালকা অংশ, তেল আলাদা হয়ে যায়। পাঁচ। পরিশোধন ও ফিল্টারিং। নিষ্কাশিত তেলকে স্বচ্ছ করার জন্য কয়েক স্তরে ফিল্টার করা হয়, যাতে ক্ষুদ্র অবশিষ্টাংশ দূর হয়। এরপর তেলের গ্রেড অনুযায়ী, যেমন এক্সট্রা ভার্জিন বা রিফাইন্ড, সেটিকে বোতলজাত করার জন্য চূড়ান্তভাবে তৈরি করা হয়। ছয়।
প্যাকেজিং সবশেষে বায়ুরোধী গা রঙের কাঁচের বোতলে তেল ভরে বাজারজাত করার জন্য সিল করা হয়। উল্লেখ্য যে এক লিটার অ্যাভোকাডো তেল তৈরি করতে প্রায় ষাটটি ফলের প্রয়োজন হয়। অ্যাভোকাডো তেল হল একটি পুষ্টিকর প্রাকৃতিক তেল যা অ্যাভোকাডো ফলের শাঁস থেকে বের করা হয়। এটি মূলত দুই ধরনের কাজে ব্যবহৃত হয়, রান্নায় এবং রূপচর্চায়। অ্যাভোকাডো তেলের ধরন, উৎপাদন পদ্ধতি ও গুণগত মান অনুযায়ী এটি কয়েক ধরনের হয়। এক, এক্সট্রা ভার্জিন ও ভার্জিন তেল। এটি কোল্ড প্রেস পদ্ধতিতে তৈরি করা হয় এবং এর রং গাঢ় সবুজ। এতে অ্যাভোকাডোর প্রাকৃতিক ঘ্রাণ ও পুষ্টিগুণ অটুট থাকে। দুই, রিফাইন্ড পরিশোধিত তেল। এটি উচ্চ তাপে রান্না বা ভাজা পোড়ার জন্য সবচেয়ে উপযোগী, কারণ এর স্মোক পয়েন্ট অনেক বেশি, প্রায় দুশো একাত্তর সেলসিয়াস, ফলে এটি সহজে পুড়ে যায় না। কসমেটিক গ্রেড। এটি মূলত ত্বক ও চুলের যত্নের জন্য তৈরি করা হয়, যাতে ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে।